হ্যালো ফ্রেন্ড, আর একটা চাই না, এটা ভালো না, দেখো ব্যাগটা। বলো সব কেমন আছো? বলো কেমন আছো? শাড়িটা কেমন লাগছে বলো? আজকে নিয়েছি, দেখো আঁচলটাও সেলাই করতে টাইম পাইনি। সংসারে একা হাতে কাজ করতে হয় না, যে টাইমটা অতটা হয়ে ওঠে না আর কি। যাই হোক, সব বলো কেমন আছো? আমার কথা যদি শোনা না যায় তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর শোনো না, যেটা বলছি, তোমরা কে কোথা থেকে বলছো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। তোমরা যদি কমেন্ট না করো, ফ্যানটা বন্ধ করো তো, কমেন্ট যদি না করো তাহলে কিন্তু জানতেও পারবো না তোমরা কে কোথা থেকে দেখছো। এই যে লাইভে যেরকম অনেকে বলে দুবাই থেকে দেখছি, বাংলাদেশ থেকে দেখছি, আমার কিন্তু ব্যাপক লাগে। তাই এখান থেকে এইটাও যদি তোমরা কাছে কাছে হোক দূরে হোক, সে যেখান থেকে দেখো, আমি একটা মাচায় নাচ করতে বসেছি, সে যেখান থেকে দেখুক, আমার কোনো সমস্যা নেই তার জন্য। আর যত দেখবে সে কাছের হোক আর দূরের হোক, যত দেখবে তত আমারই ভালো, কি তাই তো? ভালো মন্দ কিছু তো কমেন্ট করবে। তোমাদের যেটা মনে হয় যদি খারাপ কমেন্ট করবে, তোমাদের সেটা বংশের ব্যাপার, আর যে ভালো কমেন্ট করবে সেটাও তার বংশের ব্যাপার। আমি যেরকম কারোর কথা খারাপ কথা বলতে পারি না, সেটা আমার বংশের ব্যাপার। শাড়িটা কেমন লাগছে গো? গ্লেজ পাচ্ছে না?
হুম।
ফ্যানটা চালাবো, গরম লাগছে খুব, এত গরম না।
চালাও, ফ্যানটা চালাবো।
হ্যাঁ চালাও, তোমরা একটু বেশি বেশি করে দেখবে তো, তাহলে পরে একটা এসি নিয়ে নেবো। তোমরা যত দেখবে তত আমার এসি ফেসি সব হয়ে যাবে।
জানলা খুলে হাড় খুব।
জানলা তো খোলা আছে, কাপড়টা করছিলাম না, ঘেমে গেছি একেবারে।
শাড়িটা তো ভালোই লাগছে।
ভালো না?
হ্যাঁ,
ঘেমে গেছি একেবারে।
খুবই ভালো লাগছে। ওটা সারাদিনটা গেল সেলাই করতে পারবি?
এছাড়া একটা নিয়ে নেবো। সারাদিন কোথায় সময় পেলাম আমি? একটু শুলাম উঠে না, ফ্যানটা না চালালে গরম লাগে।
ব্লাউজটা এর নয়,
এ নয় তো, এই ব্লাউজটা ভালো লাগে তাই আমি পরলাম। এই ব্লাউজটা বানানো হয়নি না, আজকে এসেছে। লাইনিং আনতে হবে, সুতো আনতে হবে, তারপর না বানাবো।
এগুলো দিয়ে ঢুকিয়ে বেরিয়ে গেছে আবার।
ও একটু বেরোবে, তাহলে গলাটা বড় তো।
বলো না আমায় তুমি কবে হবে চিরদিনই, বলো না কবে হবে চিরদিন আমার। সে আশায় আমি থাকি আর তুমি আশাতে মুতে দাও, আমি আশায় থাকি আর তুমি আশাতে জল ঢেলে দাও, তাই না? আমি সাধারণত অনেকদিন ধরে শাড়ি পরার ভিডিও দিই না, যেহেতু আজকে শাড়িটা নতুন এসেছে, মানে আজকেই পার্সেল এসেছে নতুন আমার, দিয়ে যার জন্য তখন শাড়িটা পরার ভিডিও দিয়ে দিই একটা। গরমের ঠেলায় মরে যাচ্ছে জানো। আমার শাড়িটা কিন্তু পরা একটু অন্যরকম, আমি একটু শাড়ি লাস্টে পরে এখান থেকে একটু টেনে নিই, এই দেখো এটা টেনে নিলে এই কুচিগুলো ভালো হয়, এগুলো ভালো হয় আর কি। এবার এটা গুঁজে দেবো আমি। দেখো আমার শাড়ি কিন্তু অন্যদের থেকে একটু আলাদা। এই শাড়িটা কিন্তু এইভাবে এইভাবে পরলে এখানে সুন্দর কুচি হয়ে গেছে দেখো। বলো নাকি দেখে তুমি বাসলে ভালো, ওগো তোমার হাসি তোমার হাসি, মরে যাই মরে আমি ও কথা শুনে, জানি না আমি জানি না আমি এক পা দু। আমি কিন্তু এখন লাইভে চলে আসছি, কিন্তু লাইভ আসবে কিনা বলতেও পারছি না। পিঠটা চুলকাচ্ছে দেখো, এখানে চুলকে যাচ্ছে, গরমে চুলকাচ্ছে, ফিতাটা বাঁধতে পারছি না, কেউ নেই আমার কাছে ফিতাটা বেঁধে দেবে। সেটা কোথায় কোথাও এখানে।
এত গরম না, চুলটা ছেড়েও যেতে থাকতে পারবো না। ঠিক আছে, থাক তাহলে, বাই বাই, শুভ সন্ধ্যা। আমি কিন্তু এখন দুটো একটা ভিডিও বানাবো, তারপরে কটা বাজে আমি ঠিক 10টায় লাইভে বসবো, ঠিক আছে? 10টায় এখানে আসবো, 10:30টায় সময়, 11টার সময় ইয়েতে মেম্বারশিপ লাইভ করবো। কালকে লাইভ করা হয়নি, মেম্বারশিপ লাইভ কিন্তু আজকে করবো। ওকে বাই, শুভ সন্ধ্যা। আর তোমাদের সবার জন্য থাকলো আমার অসংখ্য ভালোবাসা। আর তোমরা যত ভালোবাসা দিচ্ছ আমাকে, আমি কিন্তু ভীষণ খুশি, আমি সত্যি খুব খুশি তোমাদের ভালোবাসা পেয়ে। আর তোমরা সত্যি আমাকে খুব ভালোবাসা দিচ্ছ, আমি কিন্তু তোমাদেরকেও ততটাই ভালোবাসা দেওয়ার চেষ্টা করবো যতটা তোমরা আমাকে দিচ্ছ। এখনও যেটা ভালোবাসা দিচ্ছ আমি কিন্তু ভীষণ হ্যাপি হ্যাপি হ্যাপি। বাই, শুভ সন্ধ্যা।